ভিডিওটা শুরু করছি মন্টু পাইলটের সেই পক্ষীরাজটা ছিল, মনে আছে তো? ওরকম একটা সুন্দর অটোর ভিউ দেখাতে দেখাতে। তো দ্বিতীয়ার দিনকারে আমি চলে গিয়েছিলাম শ্রীভূমিতে। হঠাৎ করে ইচ্ছা হলো, বলে না খ্যাঁচ উঠলো যে দেখতে যেতে হবে ঠাকুর, সেই কারণে আমি আর শতাব্দীদি বেরিয়ে পড়লাম শ্রীভূমির ঠাকুর দেখবার জন্য। বেশি কোনো ঠাকুর দেখবো না, ঠিকই করেছিলাম যে একটাই ঠাকুর দেখবো আর খাওয়া দাওয়া করবো। কিন্তু এই যে বৃষ্টিটা, my goodness, এ আর কমার নয়। সারা বছর ফাটা পোড়া গরম দিয়ে পুজোর সময় মানুষকে ঢেলে ভিজিয়ে দেওয়ার নামই হচ্ছে পশ্চিমবঙ্গের বৃষ্টি। আর এই দেখো আমরা নেমে গেলাম, নেমে এটা হচ্ছে সেই ক্লক টাওয়ারের ওখানটায়।
আমরা এখন শ্রীভূমিতে যাচ্ছি। হট করে একটা খ্যাচ উঠলো যে না শ্রীভূমির ঠাকুর দেখবো, তাই বৃষ্টি রাতের মধ্যেই আর কি বেরিয়ে পড়েছি। Let's see যে আদৌ কি দেখা হয় না হয়। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ভাল লাগে না এত বৃষ্টি পুজোর সময়।
বৃষ্টি পড়ছিল বলে সোনায় সোহাগা হলো এই লাইটিং বলো বা ঠাকুর দেখায় বলো, কোনো লাইন নেই, এত ফাঁকা শ্রীভূমি আমি কোনোদিনও কোনো ভিডিও বা ফটোয় দেখিনি। তো একদিকে ভালোই হয়েছে যে বৃষ্টির মধ্যেই আমরা এসছিলাম বলেই ঠাকুরটা ভালো মতনভাবে দেখতে পেয়েছি, লাইটিংগুলো খুব সুন্দরভাবে দেখতে পেয়েছি। একদম গেটের মুখেই দেখেছো যে তিরুপতি বালাজির একটা বিরাট লাইটিং করেছে। সো আমাদের যে শ্রীভূমির থিমটাও কিন্তু এবছরে তিরুপতি বালাজির মন্দির, আর খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর খুব ভালো করেই তোমরা জানো যে শ্রীভূমির যে জায়গাটা সেটা কিন্তু খুব শর্ট, এবং সেই শর্ট জায়গার মধ্যে ওরা খুব সুন্দরভাবেই প্রতিবার করে, যার জন্য এত ভিড় হয়। আর সবথেকে ভালো লাগে যে এত লাইটে, মানে বড় বড় বাল্বের লাইটে কলকাতার রাস্তাগুলোকে ঢেকে দেওয়া, এটা নর্থের পুজোর একটা বৈশিষ্ট্য বলতে পারো যে এই বড় বড় বাল্ব দিয়ে গোটা পাড়া সাজানো হয়, আলোতে ঝাঁ চকচকে একটা ব্যাপার হয়। প্রথমেই আমি মাতৃমূর্তি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো যারা দূরে থাকো আমার ভ্লগের মাধ্যমে অনেক কিছুই দেখো, তাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ঝাড়বাতিটা অপূর্ব সুন্দর ঝাড়বাতি, এবং টোটাল গেট আপটাই খুব আধুনিকতার ছোঁয়ায় বানানো হয়েছে। এবারে ঝাড়বাতিটা কিন্তু একটু অন্যরকম ছিল এবং একটু আধুনিক স্টাইলে ছিল, চিরাচরিত শ্রীভূমির সেই প্যাটার্নে ছিল না। তো সামনের গেটের ভিডিওটা আমি প্রথমে নিতে পারিনি ভালো করে ল্যান্ডস্কেপে, তাই কোনা দিয়ে তুলছিলাম। তারপরে আর্মির লোকগুলোকে বললাম একটু আমায় ভেতরে ঢুকতে দিন, আমি একটু ফটো ভিডিও করব। তো সেই জন্য ওরা বললো আচ্ছা ঠিক আছে যান। তো আমি পেছনের গেট দিয়ে আবার ঢুকলাম। এই দেখো কি অপূর্ব বানিয়েছে, একদম এক্স্যাক্ট কপি টু কপি বানিয়েছে তিরুপতি বালাজির মন্দিরে, যারা গেছো জানো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, আমার খুব ভালো লেগেছে, খুব ছিমছাম, খুব সুন্দর করেছে। আর গোটা রাস্তাটা এরকম এত বড় বড় বাল্ব দিয়ে সাজানো, বাড়িগুলো বাল্ব দিয়ে সাজানো, সত্যিই মনে হচ্ছে যে ফেস্টিভ্যাল এসে গেছে।
যদিও আমাদের শহরে এবারে খুব বাজে একটা দুর্ঘটনা ঘটেছে এবং যার জন্য মানুষের মনে কোথাও না কোথাও একটা সেই খারাপ লাগাটা থেকেছে, তবু সময় তো চলে যায় না, সেই জন্যই মানুষও গ্লানি ভুলে বেরিয়েছে। আর এটাতে কিন্তু জাজ করার কোনো ব্যাপার নেই। তারপরে আমরা মাত্র দু মিনিট লাইন দিয়ে চলে গেলাম হচ্ছে, এটা হচ্ছে সিমলা বিরিয়ানিতে। একদম শ্রীভূমিতেই রয়েছে সিমলা বিরিয়ানি। আর প্রথমে নিলাম মালাই কাবাব। উফ কি খেতে, জান্নাত, জান্নাত বোঝো জান্নাত, মানে ভাই সাব কি খেতে ছিল, অসাধারণ খেতে। তারপরে নিয়ে নিলাম গরম গরম মাটন বিরিয়ানি। এটা স্পেশাল মাটন বিরিয়ানি ছিল, দুটো বড় পিস দিয়ে উইথ এগ। আমরা ইচ্ছা করে স্পেশালটা নিয়েছিলাম যাতে আমি আর শতাব্দীদি দুজনেই একটা করে পেতে পারি মাটনের পিস। আর বাই the way বলে দিই, শতাব্দীদি হচ্ছে স্যান্ডি সাহা। তোমরা যারা স্যান্ডিকে চেনো, স্যান্ডির ভিডিও দেখো, তারা জানো স্যান্ডি সাহার দিদি। তো খুব ভালো বন্ধু আমার, একসাথে আমরা অনেক ঘোরাঘুরি করি। এই যে এখানে হচ্ছে বিরিয়ানি খেলাম আমরা, তারপর ফিরনি অর্ডার করলাম। আমার খুব ভালো লেগেছে প্রত্যেকটা খাবার, আর ভীষণ ফ্রেশ ছিল অত রাতেও। তারপরে এই সেই পক্ষীরাজ, এই লোকটাকে পেলাম মানে বাড়ি ছেড়ে দিয়ে আসার জন্য। আমরা আর ওলা উবের করলাম না। ওলা উবেরেও দেখছি যা প্রাইস, এই লোকটাও তাই বলছে। উঠে পড়ার পর দেখছি যে অটোতেও সেম ভাড়া। তো আর কি করা যাবে, ভালো লাগলো তাই চলে এলাম।